কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এক নির্দেশেই কেঁপে গেল নবান্নের শক্ত খুঁটি। কেন কেঁপে গেল নবান্নের খুঁটি? যে ঘটনা গোটা দেশে ঘটেনি সেটা ঘটল বাংলায়। আগামী 29শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ভোট রয়েছে। সেই বার অ্যাসোসিয়েশনের ভোটেও চোখ রাঙাচ্ছে শাসক দল। এই অভিযোগেই কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা করলেন একদল আইনজীবী। যা শুনে ক্ষুব্ধ বিচারপতি বললেন, আপনারা নিজেদের কোথায় নামাচ্ছেন? সূত্রের খবর, 29শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ভোট, সেখানেই ক্ষমতায় ধরে রাখার জন্য চোখ রাঙানির অভিযোগ উঠছে। গোটা বাংলায় যে প্রসেসে চোখ রাঙিয়ে ভোট দখল করেছে, ঠিক সেই প্রসেস হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনেও ব্যবহার করতে চাইছে। এই অভিযোগে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন নিয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা হলো। সেই মামলাতেই দুজন অভিযুক্তকে আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে জয় সেনগুপ্তর এজলাসে হাজির হয়ে ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। প্রয়োজনে বার অ্যাসোসিয়েশনের ভোট স্থগিত করে দিতে পারেন বিচারপতি, যা নিয়ে কার্যত নবান্নের ঘুম উড়ে যেতে পারে। আইনজীবী মারফত এই মুহূর্তের যে খবর, বিচারপতি এতটাই ক্ষুব্ধ বার অ্যাসোসিয়েশনের ভোট নিয়ে যে সরাসরি 24 ঘন্টার মধ্যে অভিযুক্ত দুজনকে এজলাসে হাজির হয়ে ডেকে পাঠানো হয়েছে। এজলাসে হাজির হয়ে ডেকে পাঠিয়ে তাদের অভিযোগ, সেই সঙ্গে যারা অভিযুক্ত তাদের যুক্তি শুনতে চেয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত। আজ বুধবার এই সংক্রান্ত মামলায় ঐতিহাসিক নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের যে 24 ঘন্টার মধ্যেই আদালতে আসুন, আপনারা নিজেদের কোথায় নামাচ্ছেন তার যুক্তি আপনারাই দেবেন।